বুঝলেন, গত রবিবার ভোরবেলা আমার স্বপ্নে হঠাৎ করে সেই মন্টুদার ঘন থকথকে ঘুগনির স্বপ্ন ভেসে উঠল। আর কি থাকা যায় বেডে, উঠে পড়লাম চটপট আর প্ল্যান করে ফেললাম এই ঘুগনি পাউরুটি দিয়ে এই রবিবারই জমিয়ে করতে হবে breakfast. প্ল্যান মতো চলে গেলাম আন্দুলে আর অর্ডার দিয়ে ফেললাম ঘুগনি আর পাউরুটির। হ্যাঁ দাঁড়ান, কি বলছেন? কে এই মন্টুদা? তাহলে আপনাকে একটু ফ্ল্যাশব্যাকে যেতে হবে দাদা। ততক্ষণ আপনারা ফ্ল্যাশব্যাকে দেখে নিন কে এই মন্টুদা, আমি ততক্ষণ ঘুগনিটা তৈরি করিয়ে নিই। তো বন্ধুরা, রেডি সেডি অ্যান্ড পো।
কিরে, সকাল সকাল পোড়ো বাড়ির দিকে তাকিয়ে কি ভাবছিস?
ভাই, এটা পোড়োবাড়ি নয়, এটা আন্দুল রাজবাড়ি, এটা এখানকার হেরিটেজ।
ও আচ্ছা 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 আচ্ছা।
আর আমি ভাবছিলাম যে আমি যেমন বারিকুটি রাজবাড়ি গেলাম, বা বাওয়ালি রাজবাড়ি আছে, বা আমাদের ইটাচুনা রাজবাড়ি রয়েছে, বা আমাদের ঝাড়গ্রাম রাজবাড়ি রয়েছে, এরা কি সুন্দর রেনোভেট করে একটা রেস্টুরেন্ট বা একটা হোটেল ট্রান্সফার করেছে। তো এটাও যদি এরকমভাবে একটা রেনোভেট করে রেস্টুরেন্ট বা হোটেলে ট্রান্সফার করে, তাহলে আমাদের হেরিটেজটাও সব বেঁচে থাকে, আর আমাদের এখানকার লোকাল ছেলেরাও কিছু কাজকর্ম পায়।
এইসব কিন্তু এসব ভেবে তুই কিছু করতে পারবি?
না
যাদের ভাবার তারা তো ভাবছে না। সকাল সকাল breakfast হয়নি বুঝি?
না ভাই, breakfast হয়নি।
তো চল কোথাও গিয়ে খেয়ে আসি কাছাকাছির মধ্যে।
চ, কোথায় যাবি বল?
সে তুই বলবি না আমি বলবো? ফুড ব্লগার কে, তুই না আমি?
চ তাহলে আমার সঙ্গে চলে আয়।
চল।
আন্দুলে বাবা পঞ্চানন মন্দিরে বাবা পঞ্চাননকে প্রণাম করে মন্দিরটিকে ডান দিকে রেখে একদম সোজা সামনের দিকে চলে আসতে হবে রাস মাঠের দিকে। একটু এগোলেই ডান দিকে পড়বে মন্টুদার চায়ের দোকান বা লক্ষ্মী টি স্টল। চায়ের দোকানে breakfast করবো বলে নাক সিটকাচ্ছেন? এই ধরনের কত ছোট ছোট চায়ের দোকানে গরম গরম চায়ের সাথে উত্তম থেকে শাশ্বত, বিল গেটস থেকে টাটা, বাবর থেকে মমতা, এই ধরনের কত তর্কের ঝড় ওঠে। আর প্রত্যেক পাড়ায় এই ধরনের প্রচুর চায়ের দোকান রয়েছে। বাট কিন্তু প্রচুর থাকলেও তার মধ্যে আপনাকে খুঁজে নিতে হবে লক্ষ্মী টি স্টলের মতো বা মন্টুদার চায়ের দোকানের মতো কিছু ভালো চায়ের দোকান, যেখানে সস্তায় পুষ্টিকর breakfast পাওয়া যায়। এই ছোট ছোট চায়ের দোকানগুলো শহরে মডার্নাইজড হয়ে ক্যাফেতে পরিণত হয়েছে, কিন্তু যে আতিথেয়তা বা যে আত্মীয়তা এই চায়ের দোকানগুলোতে আছে সেগুলো কিন্তু ওখানে নেই, যতই বলুন।
24 ঘন্টা রেট।
আলুর দম আর পাউরুটি দাও। ঢুকেই অর্ডার দিয়ে দিয়েছিলাম আলুর দম আর পাউরুটি, মানে তার সঙ্গে তেল তেলে একদম হাফ বয়েল ডিম। এর মতো ভালো পুষ্টিকর খাবার আর কোথাও আছে কিনা আমি জানি না। মন্টুদার এই টি স্টল কিন্তু আন্দুল রাজবাড়ির মতোই কিন্তু পুরনো, তো এখানেও কিন্তু একটা হেরিটেজ গন্ধ পাবেন। চায়ের দোকান এইরকম breakfast অনেক চায়ের দোকানে সার্ভ হয়, বাট এইরকম কোয়ালিটি বা এইরকম ভালো খাবার অনেক দোকানে কিন্তু সার্ভ হয় না। কারণ যে আলুর দম অনেক জায়গায় আপনারা যদি আলুর দম খান দেখবেন আলু একদিকে পালাচ্ছে, ঝোল একদিকে পালাচ্ছে, কিন্তু এখানে পুরো একদম প্রপারলি মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে এত সুন্দরভাবে কষিয়ে জিনিসটা করা হয়েছে, যার জন্য এটা এত সুন্দর দেখতে হয়েছে। সঙ্গে ফ্লেভার তো রয়েছে।
মনে হচ্ছে পুরো গরম বাটার খাচ্ছি। অনেকক্ষণ ধরে এসছি, কথা বলা হয়নি। এই হচ্ছে মন্টুদা, লক্ষ্মী টি স্টলের মালিক বা ওনার বলতে পারেন। এনার সঙ্গে একটু কথা বলে নেবো, জেনে নেবো এখানকার ইতিহাসটা।
প্রথম দোকানদার ছিলেন জীবনকৃষ্ণ পাত্র। উনি এই দোকানটি চায়ের দোকান বানিয়ে তালপাতার ছাউনি দিয়ে চায়ের দোকান করে বসেছিলেন ইংরেজ আমলে 1919 সালে। ওনার পর উনি পরিচালনা করার পর একজনের হাতে উনি হস্তান্তর করেন, তার নাম হচ্ছে বেচারাম রায় ওরফে বেচু রায়। উনি 1938 সালে নিয়েছিলেন দোকানটা। তো উনি 1938 সালের পর থেকে উনি 1967 সাল অবধি চালিয়ে আমাকে 1967 সালে হ্যান্ড ওভার করেন। ওই সময় থেকে আজ অবধি আমি আপনার সেবায় আছি এবং আপনারা যতদিন রাখবেন আমি ততদিন পরিষেবা দিয়ে যাব, এটাই আমার একান্ত কাম্য।
Thank you দাদা, অনেক অনেক ধন্যবাদ। মুড়ি ঘুগনি আর পোচ, মানে আপনারা যদি না খান যে কি চূড়ান্ত মিস করছেন আপনারা সেটা জানেন না। এই গুড়ি ভাজা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মুড়ি ঘুগনি। অসাধারণ মামা, অসাধারণ। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, হ্যাঁ, পারফেক্ট ব্যালেন্স। মুড়ি ঘুগনি আর তেলে পোচ একদম, গোলমরিচ নুন দিয়ে তেল তেলে পোচ। বাটারি ফিল আছে, জাস্ট অসাধারণ। রেডি?
মাটির ভাঁড়ে চা খাওয়ার একটা আলাদাই আমেজ। তো খাওয়া দাওয়া এখানে শেষ, সকালে breakfast কমপ্লিট, জমিয়ে ঠাসিয়ে খেলাম সস্তায় পুষ্টিকর খাবার। ফ্ল্যাশব্যাক এখানেই শেষ, এবার বর্তমান টাইমে ফেরার পালা, সেখানে দেখা হচ্ছে। বন্ধুরা, welcome back to বর্তমান টাইম। তো কেমন লাগলো টাইম মেশিনে আপনাদের ফিরে আসতে এবং যেতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এখনও অমলেটটা হয়নি, তো এটা হলেই প্যাক করে দেবে, নিয়ে সোজা বাড়ি, আর তারপরে পরিবারের সবাই মিলে বসে জমিয়ে হবে breakfast. তো breakfast সিজনে আজকে খাবো সেই ঘুগনি আর পাউরুটি। তো সকাল সকাল নিয়ে এসেছি, মা আর দিদিরা আমাকে এটা গুছিয়ে দিয়েছে। রোববার দিন ফ্যামিলির সঙ্গে breakfast, সে এক আলাদা মজা। কোনোদিনও খেয়ে দেখবেন, যারা খান তারা নিশ্চয়ই এটা উপভোগ করেন। সারা সপ্তাহের ব্যস্ততায় সবাইকে সময় দেওয়া হয় না, কিন্তু এই রোববারটা বাবা মা ফ্যামিলির সঙ্গে যদি বসে খান, দেখবেন খুব ভালো লাগবে। আমার তো অ্যাটলিস্ট ভালো লাগছে। আমার সেই ফেভারিট পাউরুটি আর ঘুগনি। ওই দোকান থেকেই কেন নিয়ে এলাম, তার কারণ হচ্ছে অন্য জায়গায় যে আমরা ঘুগনিগুলো খাই সেগুলো একটু জল জলে টাইপের, কিন্তু এখানে দেখুন সেমি থিক গ্রেভি, সঙ্গে লটস অফ শসা, পেঁয়াজ, লঙ্কা এবং মশলা প্রপারলি ইউজ করা হয়েছে, যার জন্য এর যে ফ্লেভারটা, ঘুগনির যে ফ্লেভারটা, সেটা কিন্তু আপনি পাবেন। আর রোববার দিন breakfast তো এরকমই হয়, তাই কথা বাড়িয়ে আর লাভ নেই, breakfast টা আগে শেষ করি, বুঝলেন। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর হালকা হলুদ দিয়ে গরম গরম অমলেট, মধু দাদা, জাস্ট মধু। তো বন্ধুরা, আজকের মতো breakfast এখানেই শেষ। আগামী পর্বে আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই।